আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো, এই যে আমার হাতে কিছু বিটল পোকা আছে, এইগুলা আমি আমার কোয়েল আছে এখানে কিছু, এই কোয়েল পাখি কিভাবে খায় সেটা আমি আপনাদেরকে দেখাবো। আসলে পাখি যে পোকার জন্য এত আকর্ষণ সেটা আপনারা এখন দেখতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, আমি এখন দিতেছি এদেরকে, একটু দেখেন যে পাখি বিটল পোকা, এই যে বিটল পোকা, বিটল পোকা এই যে কোয়েল পাখি কিভাবে খায় দেখেন। এই যে দেখেন, বিটল পোকারও আকর্ষণ কোয়েল পাখি। এই যে এরা নিচ্ছে আর খাচ্ছে, কারাকারি করছে। আসলে যারা ওই কোয়েল পাখি পালন করেন ইয়ের জন্য, এদের প্রোটিনের ঘাটতির জন্য আপনার ইচ্ছা করলে এই এই বিটল পোকাগুলো চাষ করতে পারেন, অথবা বিটল পোকা নিয়ে খাওয়াইতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন এরা কিভাবে খাইতেছে দৌড়াদৌড়ি করে, এখান থেকে নিয়ে গেছে, এখান থেকে নিয়ে নিয়ে গিয়ে সে দেন সে এরা কিভাবে দৌড়াদৌড়ি করে খাইতেছে, কারাকারি করতেছে। আসলে এই পোকাগুলা যেমন পশু পাখি যতগুলোই আছে সবগুলোরই খুব আকর্ষণ। মুরগ কন, তারপরে হাঁস কন, পাখি কন, সবগুলাই এগুলা খাওয়ার জন্য একবারে পাগল হয়ে গেছে। যারাই বিটল পোকা নিয়ে কাজ করতে চান বা যাদের কোয়েল খামার আছে, তারা ওই প্রোটিনের ঘাটতি পূরণের জন্য আপনারা এই বিটল পোকা খাওয়াতে পারেন। যাই হোক, কারো যদি বিটল পোকা লাগে আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, মা পোকা আছে, এডেল আছে কি।